তো বন্ধু অকল, আজকে অইলো গিয়া শিক্ষণীয় কাহিনী। শিক্ষণীয় কাহিনীর মানে অইলো গিয়া কাহিনীর থাকি একটা শিক্ষা পাইবা। আমরা জিন্দেগিরে লইয়া, আমরা বাস্তবরে লইয়া এই কাহিনীর থাকি একটা বহুত বড় শিক্ষা পাইবা। মানে এই কাহিনীত একটা শিক্ষা আছে। আর কাহিনীটা অইলো গিয়া বান্দর আর খরগোশরে লইয়া, বান্দর আর খরগোশরে লইয়া। তো কাহিনীটা যে ভালা করি বুঝবায়, এইন শিক্ষাটা পাইবায়, আর যে বুঝতায় না, এইন তো আর শিক্ষা কান থাকি পাইতায়, কারণ কাহিনীও বুঝছো না, তো তুমি শিক্ষা কান থাকি পাইবায়? আর যে কাহিনীটা ভালা করি বুঝি লাইবো, হে শিক্ষা পাইবো যেন এই কাহিনীর থাকি কিতা বুঝা গেছে। তো কাহিনীটা ভালা করি বুঝবার চেষ্টা করিও, তো কিতা শিক্ষা পাও এমনে বুঝি লইবায়। তো কাহিনীটা অইলো গিয়া বান্দর আর খরগোশরে লইয়া। তো একবার এক বেটায় গিয়া গরু ছাগল হে খুব ফালিত, আর ডেইলি সকালে তার গরু ছাগলরে হে জঙ্গলো লইয়া যাইতো। তার গরু ছাগলরে হে ডেইলি জঙ্গলো নিয়া যেমন ফালিত বা খাওয়াইতো, ডেইলি সকালে লইয়া যাইতো আর ডেইলি বিকালে লইয়া আইতো। তো একদিন জঙ্গল থাকি আইতে সময় হে একটা খরগোশ আর একটা বান্দর ধরিয়া আনছে। আনার বাদে বান্দর আর খরগোশ ধরিয়া আনার বাদে দেখো বান্দরও জীবজন্তুর মাঝে খুব চালু, আবার খরগোশও খুব চালু। তো আনার বাদে হে বাড়িত যে সময় আনছে, আনিয়া চিন্তা করলো যে খরগোশরে দিয়া আর বান্দররে দিয়া হে একটা খেলা দিত। তার মানে ওই হিসাবর খেলা দিত, হে প্রমাণ করতো যেন বান্দর চালু বেশি না খরগোশ চালু বেশি, মানে বান্দর শিয়ান বেশি না খরগোশ বেশি শিয়ান। হে তার প্রমাণটা চেক করবার লাগি একটা খেলা দিছে। আর খেলাটা দিছে ওরকমর, হে তার বাড়িত এক্সাম্পল হিসাবে কইয়ার এক 60টা গাত করছে, 60টা গাত। তো 60টা গাত করিয়া একটা গাতর ভিতরে একটা গাজর, যে গাজর আমরা যেমন খাই, বাজারো পাওয়া যায় গাজর, 60টা গাতর ভিতরে থাকি একটা গাতর মাঝখানো হে একটা গাজর ভরিয়া থইছে। ভরিয়া থইয়া বান্দররে দিয়া আর খরগোশরে দিয়া খেলাটা দিছে। তার মানে বান্দরে হোক আর খরগোশে হোক, ও 60টা গাতর ভিতরে থাকিন তাইন তাইন ও গাজরগু তুকাইয়া বার করতা। তো হে যে গাতর ভিতরে গাজর ভরিয়া থইছে, যে গাতর ভিতরে হে গাজরগু ভরিয়া থইছে, ও গাতর উপরে গিয়া বান্দরে বইয়া বইয়া চিন্তা করের যেন অতটা গাতর মাঝখান থাকিন কোন গাতো তুকাইয়া পাইমু গাজর এগু। এই গাত এগুন তুকাইতে তুকাইতে বহুত সময়র দরকার। মানে যে গাতর ভিতরে গাজর ভরিয়া থোয়া, ও গাতর উপরে বইয়া বান্দরে চিন্তা করের যেন কোন গাতো গিয়া তুকাইয়া পাইমু। তো বান্দরে ওটা চিন্তা করিয়া ও গাতর উপরে বই রইছে, বইয়া বইয়া চিন্তা করের। চিন্তা করি করি যেমন বান্দর ধরো ঘুমাইও গেছে। হ্যাঁ, ও যে গাতর ভিতরে গাজর ভরিয়া থোয়া, ও গাতর উপরে বান্দরে বইয়া চিন্তা করিয়া বান্দর ও গাতর উপরে ঘুমাই গেছে।
হে চিন্তা করে দেখলো যে নতটা গাতর মাঝখান থেকে কোন গাতো পাইম আর অতটা গাত থুকাইতাম। আর খরগোশে এটা না চিন্তা করিয়া হে এক সাইড থেকে তুকানি আরম্ভ করছে। তো তুকাইতে তুকাইতে 59টা গাত হে তুকাইয়া পাইছে না, লাস্ট রইছে একটা গাত। ও গাত যে গাত বান্দর বুয়াত, গাতর উপরে বান্দর বুয়াত। তো লাস্টে খরগোশরে গিয়া বান্দরের হইল সাইড লও। তো বান্দর হরি গেছে, হরিয়া খরগোশে আওলা মারছে, মারিয়াও দেখে ও গাতর ভিতরে গাজর থোয়া। তো তার মানে এখন মাতো গিয়া what did you understand, কিতা বুঝলাই? এখন এই কাহিনীর থেকে আপনারা কিতা বুঝছো বা কিতা শিক্ষা পাইলাই? তো বাদ বাকি আপনারা চিন্তা করিও, এই কাহিনী থেকে কিতা বুঝছো বা কিতা বুঝলাই বা কিতা শিক্ষা পাইছো এই কাহিনী থেকে, আপনারা চিন্তা করিও। তো আজকাল লাগি অত খুদা হাফিজ।